গাইবান্ধার সাদুল্লাপুরে ষষ্ঠ উপজেলার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে সাদুল্লাপুরে ভোট গ্রহণ কর্মকর্তাদের দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে গাইবান্ধা জেলা প্রতিনিধি উজ্জ্বল হাসান আকন্দের প্রতিবেদনে। ২৩ মে বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার কাউসার হাবিবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল। এসি ল্যান্ড মোহাম্মদ আসাদুজ্জামানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা পুলিশ সুপার মোহাম্মদ কামাল হোসেন এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মশিউর রহমান এবং মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা নির্বাচন অফিসার আব্দুল মোত্তালিব। এছাড়াও সাদুল্লাপুর থানার ওসি শফিকুল ইসলাম, ভোট গ্রহণ কর্মকর্তাগণ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।